দেখুন আমরা নান রুটি বানাবো, কি সুন্দর
ফুললা কি হইছে দেখছো?
একটা ফুলে পুরা বনরুটি হয়ে গেছে। দেখুন গাইস কত সুন্দর লাগছে সব। এগুলাকে এখন বেলে নিব, বেলে ভেজে নেব। আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন গাইস, বেলে নিয়েছি একটু মোটা মোটা করে। এটাকে এখন ভাজা হবে, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাজা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো আবার। গাইস যে এখানে রুটি ভাজা হচ্ছে, নান রুটি। আমার ননদে বাজতেছে। কেমন হচ্ছে আমাদের নান রুটি বাসায় তৈরি করে আপনারা বলবেন, কমেন্টসে সবাই জানাবেন। এটা মাশাআল্লাহ সুন্দর ফুলে উঠেছে। সবাই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমাদের সাথেই থাকুন। সবগুলো ভেজে কমপ্লিট করে আপনাদেরকে আবার দেখাবো।